শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল চলে এলাম এক মাছের নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি বন্ধুরা তোমাদের আমি বলি। এই যে দেখো, তোমরা মাছ দেখতে পাচ্ছ এখানে, তোমরা চিনতে পারছো কি না জানি না, তো তোমাদের আমি বলে দিচ্ছি, এটা হলো সাগর চেলা। তো আজকেরা এই সাগর চেলা দিয়ে আমি বানাবো নতুন এক রেসিপি। দেখো বন্ধুরা, মাছগুলি আমি কেটে কুটে ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়ে এসেছি। আর তোমরা দেখে ভাবছো মাছগুলি পচা, না, এই মাছগুলি কিন্তু এমনই হয়, ঠিক আছে? দেখলে লাগে যেন পচা, কিন্তু রান্না করলে একদম টাটকা হয়ে যায়। এই মাছগুলি এরকম নরমই থাকে সব দিনের জন্য, এটা কাটতে গেলেই এরকম করে ভেঙে চুরে যায়, কিন্তু এই মাছটা খেতে দারুণ লাগে। তো আজকেরা এই মাছ দিয়ে বানাবো আমি নতুন এক রেসিপি। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো, কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এধারে আমি মাছগুলিকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি মেখে নিয়েছি। তেলের ভিতর একটু জল পড়ে গেল, তো ছিটে উঠলো। তো এখনই আমি এক এক করে সব মাছগুলি ভেজে নেব। তা তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, মাছ ভেজে আমি তুলে নিয়েছি। আর তোমাদের আমি দেখাচ্ছি যে মাছগুলি কত সুন্দর হয়েছে। এই যে দেখো, আমি বলেছিলাম না, এই মাছটা কিন্তু দেখতে নরম, আর ভাজা দিলে পুরো টাটকা হয়ে যায়। দেখো একটা মাছও কিন্তু আমার ভাঙেনি, আর সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখো এই যে তেলটা আসে কড়াইতে, এই তেলের ভিতরে আমি দিয়ে দেব। এই যে দেখো, আমি কলা কেটে রেখেছি, এখানে আছে দুটো বড় সাইজের কলা, ওটা আমি কেটে কুটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এটাকে এই মাছের তেলেই কিন্তু সুন্দরভাবে লাল লাল করে এই মাছের মতোই ভেজে নেব। এরকম করে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর এধারে ভাজা হতে হতে কলা আমি চলে যাব মশলার জন্য। মশলাটা আমি বেটে নিয়েছি বন্ধুরা, তোমাদের আমি সব কিছু দেখাতে পারি না, কেননা আমি এখন ক্যামেরাটা একাই ধরতে হয়, তো একাই এই ভিডিও করা লাগে মোবাইল ধরে, যেহেতু আমি তোমাদের সব কিছু দেখাতে পারি না। তবে আমি সব কিছু গুছিয়ে এনে তারপরে তোমাদের আমি দেখাবো যে কী কী উপকরণ আমার লাগবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। আগে তো মেয়ে ছিল, ছেলে ছিল, সবাই আমাকে হেল্প করে দিত, কিন্তু আমার এখনে একা একা ভিডিও বানাতে বন্ধুরা অনেক কষ্ট হয়ে যায়, তবুও কিন্তু আমি ভিডিওটা বানাই। তো তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো।
এই যে দেখো কলাগুলি কেমন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এতে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। তো দেখো ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি তুলে নেব। আর এই যে দেখো তোমাদের আমি বলে দিচ্ছি যাতে বুঝতে কোনো অসুবিধা নাই হবে না। এই যে এখানে আছে সাদা শস্য, কালা শস্য আর আছে জিরা। এটাই আমি এই মাছের জন্য দেব, আমি রেডি করে নিয়ে এসেছি। আর এই যে এখানে কলাগুলি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর বন্ধুরা একটা কথা তোমাদের আমি বলি, আমি এই কলাগুলি এরকম করে কাটার উদ্দেশ্য হচ্ছে মাছটাও লম্বা লম্বা চেলা মাছ, আর কলাটাও এমনভাবে কেটেছি সুন্দর দেখা যাবে। তোমরা চাইলে যে যার মতো করে কেটে নিও, কোনো অসুবিধা নাই। তো এখন আমি এটা নামিয়ে নিই, বেশি ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখো সেই মাছ, তারপরে গেল কলা ভাজা তেলের ভিতরেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এতে ফোড়ন দিয়ে দেবো কয়েকটা গোটা জিরা, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। জিরা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ি, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। আবার দু মিনিট ভেজে নেব। ফিরে এলাম দু মিনিট পর, দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আরও আমি দু মিনিট ভেজে নেব মশলা। এই দেখো ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আর বন্ধুরা তোমরা যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসো তাহলে তোমরা পেঁয়াজ রসুনটা অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নাই। আমি বেশিরভাগই মাছ রান্না করে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি, যেহেতু আমি পেঁয়াজ রসুন দিলাম না। এখন আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা কলা।
এবার আমি আরও এক মিনিট ছেড়ে দেবো জাল হওয়ার জন্য। আবার চলে এলাম এক মিনিট পর। তো দেখো কলাটা ঝোলের সাথে সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আর বন্ধুরা, এই মাছটাতে কিন্তু দারুণ কাটা, যেহেতু লোকে রান্না খেতে ভয় পায়, ভাজা করে খেয়ে নেয়, কিন্তু এইভাবে যদি বন্ধুরা পাতুরি করে খাওয়া হয় তাহলে কিন্তু মোটেই কাটা লাগবে না। তা তোমরা ঘরে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো। এই যে মাছটা দিয়ে দিয়েছি, এবার আমি আরও পাঁচ মিনিট জাল করে নেব। দেখো বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা আমার। তো এখন আমি গ্যাস থেকে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে তরকারিটা কেমন সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, মাছ পাতুরিটা কেমন সুন্দর হয়েছে। তা তোমরাও কিন্তু ঘরে এরকম করে যদি সাগর চেলা মাছ পাও তা কিন্তু পাতুরি বানিয়ে খেয়ে দেখো। আর আমারটা কেমন হয়েছে সাগর চেলার মাছ পাতুরিটা তোমরা কিন্তু কমেন্টে বলো। আবার দেখা হচ্ছে নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।